আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া কবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فقد قال الله تبارك وتعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. أولم نعمركم ما يتذكر فيه من تذكر وجاءكم النذير. وقال تبارك وتعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মুহাব্বত সাথে সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিনে দুনিয়াবি সমস্ত কর্ম থেকে ফারেক করে তিনার মহান বড় হুকুম আদায়ের লক্ষ্যে পবিত্র ঘর মসজিদে আসার সুযোগ দান করেছেন। এজন্য সকলেই দিল থেকে শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ কোটি দরুদ সালাম আবার জানায় আকায়ে নামদার তাজদার মদিনা দুলাল আমিন আহমদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গত জুমায় আলোচনা করা হয়েছিল পবিত্র মাহে রমজানে শয়তানকে বেঁধে রাখা হয়েছিল, সেই শয়তান ছাড়া পেয়েছে। আর আমরা জানি শয়তান আমাদের শত্রু। শত্রু যখন ছাড়া পেয়েছে তখন সে শত্রু অবশ্যই আমাদের ক্ষতি করার জন্য আমাদের পিছু লেগেছে। সুতরাং আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সতর্ক থাকতে হবে। আমরা যে এত দিনই কথা শুনতেছি, এত জানতেছি, এত বুঝতেছি, তারপরেও আমরা দিনের উপর সঠিকভাবে চলতে পারতেছি না, দিনের লাইনে উঠতে পারতেছি না, দিনদারি হতে পারতেছি না। কারণটা হলো, এর পিছনে অনেক কারণ রয়েছে কেন আমরা দিনদারি অবলম্বন করতে পারতেছি না। অথচ আমরা সকলেই মুসলমান, আমরা সকলেই জানি নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ ফরজ হলে করতে হবে, এক কথায় দিনের সব কাজ করতে হবে, এটা আমরা সকলেই জানি এবং মানি। শুধু জানি না, জানি এবং মানি, কিন্তু করতে পারি না। শুধু মুখে মুখে মেনে নিয়েছি। কেন আমরা করতে পারতেছি না, তার পিছনে কতগুলি কারণ রয়েছে। তার মধ্যে অন্যতম একটি কারণ হলো শয়তানের ওয়াসওয়াসা। শয়তানের ওয়াসওয়াসা, এই শয়তান আমাদের পিছনে পিছনে কাজ করতেছে, যাতে করে আমরা কোনোভাবেই দিনের লাইনে চলতে না পারি। আমাদেরকে আগামীর চক্করে ফেলায় রাখছে।
এমন ভাবে আমাদেরকে আগামীর চক্করে ফালায় রাখছে। আজকে জুমার দিন দেখবেন মসজিদ ভরে গেছে ফুল, পুরা মসজিদে জায়গা দেওয়া যায় না। কেন? শুধু আজকে কি আমার নামাজ ফরজ? সকালে ফজরের নামাজ আমার ফরজ ছিল না? আবার আসরের নামাজ কি আমার ফরজ না? মাগরিব এশা আমার ফরজ না? অথচ দেখেন শয়তান আমাকে আগামীর চক্করে ফালায় রাখছে না, তোমার এখনো বয়স হয় না, এখনো সময় হয় না, পাঁচ ওয়াক্ত নামাজ এত তাড়াতাড়ি ধরতে হবে কেন? বয়স এখনো হয় নাই, আগামীতে ধরবে, পাঁচ ওয়াক্ত নামাজ আগামীতে ধরবে, এখন শুধু জুম্মা চালায় যাও। আমরা জুম্মার মুসল্লি, এখন কিসের মুসল্লি? জুম্মার মুসল্লি। শুধু জুম্মার নামাজ পড়লেই হয়ে যায়। এই জন্য দেখবেন শুক্রবার আসলে, জুমার দিন আসলে মসজিদে জায়গা দেওয়া যায় না, আর পাঁচ ওয়াক্ত নামাজের খবর নাই। এইটা আমাদেরকে শয়তান এই আগামীর চক্করে ফেলা রাখছে না, এখন নয়, এখন শুধু শুক্রবার আসলে শুধু ওই জুমার নামাজ পড়বে, এটাই তোমার জন্য যথেষ্ট। এরপরে বয়স ভারী হোক, চুল দাড়িতে একটু পাকুক, এরপরে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ ধরবে। এখন দুনিয়া যত আক্রান্ত বর্তমান আছে সব ছেড়ে নাও, অসুবিধা নাই, সময় আছে তোমার জন্য। সময় কি? সময় আছে, অসুবিধা নাই। এই যে আমাদের আগামীর চক্করে ফেলায় রাখছে। আবার অনেকের দেখবেন হজ ফরজ হয়ে গেছে, শয়তান বলতেছে না এখনো মেলা সময় আছে তোমার, তোমার তো এখনো দাড়ি পাকে নাই, মাথার চুল পাকে নাই, এত তাড়াতাড়ি হজে যাবে কেন? হজে যাওয়ার সময় আছে, অথচ হজ আমার উপর ফরজ হয়েছে। শয়তান আমাকে বুঝাইতেছে এখন নয়, আগামীর চক্করে ফেলায় দিছে, এখন নয়, আগামীতে করবে, আগামীতে করবে। অথচ আল্লাহ রাসূল বলছেন, মান মাতা ওয়া লাম ইয়াহুজ্জা ওয়া আলাইহি আল-হজ্জ ফালইয়ামুত ইন শাআ ইয়াহুদিয়ান ওয়া ইন শাআ নাসরানিয়ান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কারোর উপরে হজ ফরজ হয় আর সে ব্যক্তি হজ না করে যদি মারা যায়, তাহলে রাসূল বলতেছে যে সে ইহুদি হয়ে মরুক বা নাসারা হয়ে মরুক, এতে আমি নবীর কোনো পরোয়া নাই। কত বড় মারাত্মক কথা! আল্লাহ রাসূল উম্মতের প্রতি এত তার দয়া, এত দরদ, তারপরে এমন কথা বলেছেন, হজ ফরজ হয়েছে কিন্তু হজ করে নাই, আগামী চক্করে পড়ে আছে, আগামীতে করবে, আগামীতে করবে, এই করতে করতে তার মৃত্যু হয়ে গেছে, হজ করা তার নসিবে আসে নাই। আল্লাহ রাসূল বলছেন সে ইহুদি হয়ে মরুক, সে নাসারা হয়ে মরুক, এটা আমার কোনো পরোয়া নাই।
আর আমরা এই যে শয়তানের আগামীর চক্করের মধ্যে পড়ে রয়েছি, আমার গ্যারান্টি নাই, নিশ্চয়তা নাই আমি আগামীতে বাঁচবো কিনা। পাঁচ ওয়াক্ত নামাজ আমি এখনো ধরি নাই, আমার গ্যারান্টি নাই আমি আগামীতে বাঁচবো কিনা, এতে কোনো নিশ্চয়তা নাই। আর এখন আমি সময় পেয়েছি, এখন আমার উপরে নামাজ ফরজ হয়েছে, এখন আমি সুস্থ আছি, এখন এই আমাকে নামাজ পড়তে হবে, এর মধ্যে নিশ্চয়তা আছে। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলছেন, দা মা ইউরিবুকা ইলা মা লা ইউরিবুক, যেটা সন্দেহ মুক্ত সেটাকে তোমরা ধরো, আর যেটা সন্দেহ সন্দেহযুক্ত সেটা ছেড়ে দাও। আমি আগামীতে বাঁচবো, এটা সন্দেহ যুক্ত, সন্দেহ আছে, এতে কোনো নিশ্চয়তা নাই। সুতরাং এটা এই চিন্তা চেতনা ছেড়ে দাও যে আগামীতে আমি হজ করবো, আগামীতে আমি পাঁচ ওয়াক্ত নামাজ ধরবো, এখন শুধু জুম্মা চালায়া যাবো, এই চিন্তা চেতনা ছেড়ে দাও। এখন সময় আছে, এখন সুযোগ আছে, এই সুযোগের নিশ্চয়তা আছে, সুতরাং এই সুযোগটাকে কাজে লাগাও। এখনো পাঁচ ওয়াক্ত নামাজ ধরো, এখনো হজ করে দিয়েছে, এখনো হজের নিয়ত করে ফেলো। এজন্য যেই জিনিসের মধ্যে নিশ্চয়তা নাই, আল্লাহ রাসূল বলছেন সেটা ছেড়ে দাও তোমরা, আর যেটা নিশ্চয়তা আছে সেটা তোমরা গ্রহণ করো। আমি এখন সুস্থ আছি, এই সুস্থতাকে আমাকে গ্রহণ করতে হবে, এটাকে নিয়ামত মনে করতে হবে, এই সুস্থতাকে আমাকে কাজে লাগাইতে হবে। আর আমি ভাবতেছি শয়তান আমাকে আগামী চক্করে ফেলা দিচ্ছে না, এখনো তোমার শরীর ভালো নাই, সামনে আরো ভালো সুস্থ হবে তখন তুমি করবে। এই যে আগামীর চক্করে আমাকে ফেলা রাখছে, আমার হাতে এখন টাকা পয়সা আছে, এখন আমি ইচ্ছা করলে দান সদকা করতে পারি, গরিব দুঃখীদের সাহায্য সহযোগিতা করতে পারি, কিন্তু শয়তান আমাকে আগামীর চক্করে ফেলায় রাখছে না, এখনো তোমার হাতে অর্থ কিন্তু তেমন নাই, আরো সামনে সামনে আরো তুমি ধনী হবে, আরো টাকা পয়সা তোমার হাতে আসবে, তখন তুমি দান সদকা করবে, এতে নিশ্চয়তা নাই। সামনে আমার হাতে টাকা নাও থাকতে পারে। আল্লাহ রসুল বলছেন দা মা ইউরিবুকা ইলা মা লা ইউরিবুক, সামনে তোমার হাতে টাকা নাও থাকতে পারে, তোমার কোনো নিশ্চয়তা নাই, সুতরাং এখন যা আছে সেখান থেকেই খরচ করো, সেখান থেকেই আল্লাহর রাস্তায় ব্যয় করো। এখন তুমি জীবিত আছো, এই সময়টাকে কাজে লাগাও, সামনে তোমার মৃত্যু আসতে পারে। শয়তান আমাকে বলতেছে না, এখনো দাড়ির চুল পাকে নাই, এখনো মাথার চুল পাকে নাই, সময় এখনো বহুত বাকি রয়েছে, সুতরাং আরো চালিয়ে যাও, সামনে সময় আছে তোমার। আমি সেই শয়তানের আগামী চক্করের মধ্যে পড়ে রয়েছি, এজন্য এখন পর্যন্ত আমি দিনের পথে আসতে পারতেছি না।
অথচ আল্লাহ রাসূল পরিষ্কার বলছেন, তোমরা এই অনিশ্চয়তাকে ছেড়ে দাও, নিশ্চয়তা যার মধ্যে নিশ্চয়তা আছে এটাই তোমরা ধরো, এটাই গ্রহণ করো। আল্লাহ রাসূল আরেক হাদিসের মধ্যে বলছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, শাবাবাকা ক্বাবলা হারামিক, ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক, ওয়া গিনাআকা ক্বাবলা ফাকরিক, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কথাগুলো বললাম এগুলি সুন্দর করে আল্লাহ রাসূল হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। পাঁচটা জিনিসকে তোমরা অপর পাঁচটা জিনিস আসার আগে মূল্যায়ন করো। শাবাবাকা ক্বাবলা হারামিক, নাম্বার এক, তোমার যৌবনকালকে তুমি মূল্যায়ন করো তোমার বৃদ্ধতা আসার আগে, বৃদ্ধকাল আসার আগে, কারণ বৃদ্ধকালের নিশ্চয়তা নাই। সে সময় আমি ইবাদতের মধ্যে সময় নাও দিতে পারি, আমার শরীর নাও কুলাইতে পারে, অথবা আমার মৃত্যু এসে যেতে পারে। এ সময় আমার যৌবনতা আছে, আমার শরীরে সবকিছু ঠিক আছে, প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ আমার পাশপাশি সবকিছু ঠিক আছে, শরীরে আমার শক্তি আছে। এজন্য আল্লাহ রাসূল বলছে এই সময়টাকে কাজে লাগাও। ওয়াসিহহাতাকা ক্বাবলা সাকামিক, তুমি এখন সুস্থতায় আছো, এই সুস্থতাকে তুমি মূল্যায়ন করো অসুস্থতা আসার আগে। আর আমি আগামী চক্করে পড়ে রয়েছি, এখন আমার শরীর খুব একটা ভালো নয়, সামনে আমি আরো সুস্থতা লাভ করব, সুতরাং সুস্থতা যখন লাভ করবো তখন আমি ইবাদত বন্দেগী করবো, এখন শরীর খুব একটা ভালো নয়। অথচ আল্লাহ রাসূল বলছেন যে অবস্থায় আছো এই সুস্থতাকেই নিয়ামত মনে করো, সামনে এসে আরো বেশি অসুস্থ হতে পারো। আল্লাহ রাসূল বলেছেন তোমার বর্তমানে যে অর্থ সম্পদ যে টাকা পয়সা আছে এটা নিয়ে তুমি এর শুকরিয়া আদায় করো, ভবিষ্যতে তোমার ফকিরি হালত আসতে পারে, অসচ্ছলতা আসতে পারে, সুতরাং যা আছে এটা নিয়ে শুকরিয়া আদায় করো, এটাই আল্লাহর রাস্তায় দান করতে থাকো। ও ফারাগাকা ক্বাবলা শুগলিক, আল্লাহ রাসূল বলেছেন এখন তুমি যেই ফারাগতের মধ্যে আসো, যেই অবসর সময় এখন পেয়েছ, সামনে নাও পেতে পারো, সামনে তোমার ব্যস্ততা বাড়তে পারে, এখন তোমার ব্যস্ততা নাই, ব্যস্ততা কম, অবসর সময় আছে, সুতরাং এই অবসরকে কাজে লাগাও, এই অবসর সময়টাকে গনিমত মনে করো, মূল্যায়ন মনে করো। সামনে ব্যস্ততা বেড়ে যেতে পারে, শয়তান আমাকে বলতেছে না এখন তোমার এত ব্যস্ততা, সামনে তোমার ব্যস্ততা কমবে, সামনে তুমি অবসর হবে। শয়তান আমাকে এই চক্করের মধ্যে ফালায় রাখছে। অথচ আল্লাহ রাসূল বলতেছেন না, সামনে তোমার ব্যস্ততা আরো বেড়ে যেতে পারে, এখন যে অবস্থায় আছে, যে হালতে আছে, এটাকেই কাজে লাগাও। ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমার এই হায়াতটাকে, এই জিন্দেগিকে তুমি কাজে লাগাও মৃত্যু আসার আগে।
আমার জানা নাই কখন আমার মৃত্যু আসবে, অথচ আমি আগামীর চক্করে পড়ে রয়েছি, আমার মৃত্যু কখন আসবে এটা আমার সঠিক জানা নাই। এজন্য এই সময়টাকেই আমাকে কাজে লাগাতে হবে। এখন আমি জিন্দা আছি, জীবিত আছি, সুস্থ আছি, সবল আছি, এই সময়গুলোকে আজ যদি আমি কাজে না লাগাই তাহলে ভবিষ্যতে শয়তানের ওই আগামীর চক্করে পড়ে আমার সব কিছু বরবাদ হয়ে যেতে পারে। এইটা হলো আমি দিনদারি কেন হতে পারতেছি না তার এক নম্বর কারণ, শয়তান আমাকে আগামীর চক্করে ফালাইয়া রাখছে, যার কারণে আমি দিনদারি হতে পারতেছি না, দিনের উপর সঠিকভাবে আমি চলতে পারতেছি না। অথচ আমি সব জানি, সব বুঝি, তারপরে আমি দিনের লাইনে সঠিকভাবে চলতে পারতেছি না। আর একটা কারণ হলো পরিবেশ। আমি দিনের উপরে সঠিকভাবে চলতে পারতেছি না তার কারণ পরিবেশ, পরিবেশগত একটা কারণ রয়েছে। যদি আমি ভালো পরিবেশে থাকি তাহলে আমি দিনের লাইনে চলা আমার জন্য সহজ হয়ে যাবে, আসান হয়ে যাবে। আর যদি আমি খারাপ পরিবেশে থাকি তাহলে দিনের উপর চলা আমার জন্য কঠিন হয়ে যাবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কার করে বলছেন, হে ঈমানদারেরা, যারা আমরা ঈমানদার তাদেরকে লক্ষ্য করে বলতেছেন, হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা ভালো মানুষ হয়ে যাও। কিভাবে ভালো মানুষ হবে, তুমি কিভাবে দিনদারি হবে, কিভাবে আল্লাহ ওয়ালা হবে, কিভাবে আল্লাহকে মাননি ওয়ালা হবে? আল্লাহ বলছেন ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা যারা আল্লাহ ওয়ালা মানুষ, যারা ভালো মানুষ, যারা দিনদারি মানুষ, যারা আল্লাহর হুকুম মাননেওয়ালা, ওয়া কুনু মা'আস সাদিকিন, তাদের সঙ্গে তোমরা সম্পর্ক রাখো, তাদের সাথে উঠা বসা করো, তাদের সাথে মহব্বত রাখো, তাহলে তুমিও দিনদারি অবলম্বন করতে পারবে, তুমিও আল্লাহ ওয়ালা হতে পারবে, তুমিও আল্লাহকে মাননেওয়ালা হতে পারবে, তুমিও তাকওয়াওয়ালা হতে পারবে। তাহলে পরিবেশ একটা আমাকে দিন থেকে বাধা বাধা হয়ে দাঁড়াচ্ছে, এর একটা কারণ পরিবেশ। আমি কোন পরিবেশে আছি আমাকে এটা খেয়াল রাখতে হবে। আমার যাদের সঙ্গে আমি চলাফেরা করি আমাকে দেখতে হবে আমি কাদের সঙ্গে চলাফেরা করি, কাদের সঙ্গে আমার উঠা বসা, কাদের সঙ্গে আমার চলাফেরা। এই চলাফেরা আমাকে, এই পরিবেশগত দিকটা আমাকে পাল্টাইতে হবে। যাদের সাথে চলাফেরা করলে দিনের লাইনে চলা আমার জন্য সহজ হবে, যাদের সাথে চলাফেরা করলে পাঁচ ওয়াক্ত নামাজ আমার জন্য আসান হয়ে যাবে, তাদের সঙ্গে আমাকে চলাফেরা করতে হবে। সে কথাই আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তুমি কার সঙ্গে চলাফেরা করো? তো পাঁচ ওয়াক্ত নামাজ তুমি ধরতে পারতেছে না, শয়তান তোমাকে আগামীর চক্করে ফেলায় রাখছে, এখন নয়, সময় হয় নাই, আগামীতে ধরবে। সুতরাং পরিবেশ পাল্টাও, পরিবেশ পাল্টাও, যারা পাঁচ ওয়াক্ত নামাজি তাদের সঙ্গে চলাফেরা করো, তাদের সঙ্গে মিল মহব্বত রাখো, তাদের সঙ্গে উঠা বসা করো, তাহলে দেখবে যে শয়তান এই চক্করে তোমাকে আর ফালাইতে পারবে না। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ নামাজ ধরতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজি তুমিও হয়ে যাবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা যারা ভালো মানুষ, দিনদার মানুষ, তাকওয়াওয়ালা মানুষ, তাদের সঙ্গে থাকো, তাদের সঙ্গে চলাফেরা করো, মিল মহব্বত রাখো। এজন্যই তো দুনিয়ার মধ্যে সবচাইতে ভালো মানুষ ছিলেন কে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছিলেন দুনিয়ার মধ্যে সবচাইতে ভালো মানুষ। সবচাইতে ভালো মানুষের সঙ্গে যারা উঠা বসা করেছেন, চলাফেরা করেছেন, তারা উম্মতের মধ্যে সবচাইতে দামি মানুষ। উম্মতের মধ্যে সবচাইতে দামি মানুষ তারাই যারা সবচেয়ে ভালো মানুষের সঙ্গে চলাফেরা করেছেন, তারা হলেন সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরাম নবীর সঙ্গে তার সম্পর্ক, তাদের সম্পর্ক, যার কারণে সাহাবায়ে কেরামের অনেক অনেক দাম, অনেক অনেক দাম। হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি তিনাকে প্রশ্ন করা হয়েছে যে হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাম বেশি না আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির দাম বেশি? হযরতে মুআবিয়া হলেন সাহাবী আর আব্দুল কাদের জিলানী সাহাবী নয়। উনি উত্তর করেছেন, যিনি সাহাবী, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাহাবী, তিনার তিনি যে রাসূলের সঙ্গে থেকে যে ঘোড়ায় করে যুদ্ধ করেছেন, সে ঘোড়ার পায়ের যে বালিকোনা ছিল, এই বালিকোনার সমপরিমাণ মর্যাদা আব্দুল কাদের জিলানীরও নাই। তাহলে চিন্তা করুন যে একজন সাহাবীর কি পরিমাণের মর্যাদা কেন হয়েছে? নবীর সঙ্গে তাদের সম্পর্ক সরাসরি নবীর সঙ্গে। তাহলে বোঝা গেল যে যে পরিমাণের ভালো মানুষের সঙ্গে যার সম্পর্ক থাকবে তার সে পরিমাণের দাম বেড়ে যাবে। যে যে পরিমাণের তাকওয়াওয়ালার সঙ্গে চলাফেরা করবে, উঠা বসা করবে, তার মধ্যে সে পরিমাণের তাকওয়া আসবে, সে পরিমাণের খোদাভীরু তার মধ্যে আসবে। এজন্য আমরা চেষ্টা করব যাতে করে শয়তানের সেই আগামীর চক্করে আমরা না পড়ি। যখনই বুঝবো যে আমার ভিতরে এই ওয়াসওয়াসা কাজ করতেছে যে আজকে নয় কালকে, কালকে নয় পরের দিন, এবছর নয় পরের বছর, বুঝতে হবে শয়তান আমাকে আগামীর চক্করে ফেলাইছে। এটা শয়তানের ধোঁকা, এই ধোঁকা অনুযায়ী আমাকে কাজ করা যাবে না, এখনই আমাকে কাজ করতে হবে।
শয়তানের ধোকায় পড়া যাবে না। যখনই বুঝবো যে এমন ওয়াসওয়াসা আমার ভিতরে কাজ করতেছে, আমার মন এমন বলতেছে, সুতরাং এই মনকে দুরস্ত করতে হবে। ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহা সাইরু জাসাদিহি ওয়া ইযা ফাসাদাত ফাসাদা সাইরু জাসাদিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষের প্রত্যেক মানুষের মধ্যে এমন একটি মাংস, এমন একটি জিনিস আছে যেই জিনিসটাকে যেই জিনিসটা নষ্ট হয়ে গেলে পুরো শরীর নষ্ট, আর ওই জিনিস ভালো থাকলে পুরো শরীর ভালো। আল্লাহ রাসূল বলছেন আলা ওয়াহিয়াল কলব, জেনে রাখো সেটা হলো কলব, অন্তর বা মন। এই অন্তর বা কলব বা মনকে দেখা যায় না, এর রং কি আর আকৃতি কি দেখা যায় না, এটা বোঝাও যায় না। কিন্তু আমরা জানি যে কলব বা মন নামে একটা জিনিস আছে। এইটা যখন আমার ঠিক হয়ে যাবে সব কিছু আমার ঠিক। এই জন্য মনকে ঠিক করতে হবে, মনের রোগগুলি আমাকে যাচাই করতে হবে, কি কি মনের রোগ আছে। যখনই আমি বুঝতে পারবো ওয়াসওয়াসা কাজ করতেছে, তখনই আমাকে ধরতে হবে শয়তানের ওয়াসওয়াসা। এটা কার ওয়াসওয়াসা? শয়তানের ওয়াসওয়াসা। এই শয়তানের ওয়াসওয়াসা যখন আমি ধরতে পারবো তখন আমার মনকে আমি দুরস্ত করতে পারবো, আর আমার মন যখন ঠিক হয়ে যাবে তখন আমার সব কিছু ঠিক হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সব কথাগুলি সঠিকভাবে বুঝিয়ে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।